bollywood এর জনপ্রিয় অভিনেতা বিবেক ওবেরয় তার বাড়ি সাজিয়েছেন ঐতিহ্য ঘেরা শৈলীতে। বাড়ির ভেতরের এক পাশ যেমন আধুনিকতায় ভরপুর, তেমনি অন্যদিকে গ্রামের এক মায়াবী পরশ। তার বাড়ির ভেতরের সেই চিত্র উঠে এসেছে সংবাদ মাধ্যমের বরাতে। একটি অনুষ্ঠানে অভিনেতার বাড়ি ঘুরিয়ে দেখানো হয়েছে। বিলাসবহুল বাড়িতে ঢুকতেই অবাক হওয়া দৃশ্য দেখতে হবে। তার প্রিয় পোষ্যকে দেখলে চোখ হবে ছানা বড়া। বিড়াল, কুকুর কিংবা খরগোশ নয়, তিনি পালছেন একটি গরু। বিবেক তার পোষ্যর নাম রেখেছেন কামধেনু। তাই বিবেকের এই আধুনিক সুন্দর বাড়িতে ঢুকলে একটি গ্রাম্য অনুভূতিও মিলবে। তবে গ্রামের আদলে হলেও একটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। গোয়াল ঘরের আলাদা একটি সুগন্ধ তেমনটাই বলবে। বিবেকের ভাষায়, এমন বাড়ি তৈরির পরিকল্পনা আমার এবং প্রিয়াঙ্কার। আমরা যখন এই বাড়িটি কিনেছিলাম, আমরা চেয়েছিলাম এটাতে গোয়ার প্রতিফলন থাকুক। এর ভেতরে ও বাইরে যা কিছু দেখা যায় সব জায়গাতে থাক ফার্ম হাউজের নির্যাস।